জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। বলুন, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে, গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে। হতবাক হইলেন দেখে সাহাবায়ে কেরাম, বলো না, হতবাক হইল দেখে সাহাবায়ে কেরাম। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। সাকি একটু লাগবে আপনাদের? ওয়াজ কোনটা দিয়ে শুনছেন? মুখ দিয়া নাকি কান দিয়া? আমি তো মুখ দিয়া করতেছি, জবান দিয়া, এই জন্য জবানের উপর একটু টানতেছি, ঠিক কিনা বলেন? পরিষ্কার লাগতেছে। আপনারা যদি কন আমরা কানে শুনতেছি, একটু কানে দেন না মৌলানা সাহেব। কি করছে রোকন ভাই, কানে লয়েছে, কানের পর্দা ছিঁড়ে ফেলাইছে, ফাটাইলা, ঠিক কিনা? কাজে দরকার নেই, আমি খাই, আপনারা দেখেন। আপনাদের জন্য গরুর গোস্ত। আল্লাহু আকবার। নিয়ামত পাইলে নিয়ামতে শুকরিয়া আদায় করলে আল্লাহ বাড়ায় না কমায়? আজকে এক পিস খাবেন, শুকরিয়া আদায় করবেন, কালকে দুই পিস বরাদ্দ, ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার। বলতেছিলাম আমার নবীর প্রেমের কথা, নবীর প্রেম শেখানোর জন্য বিশ্ব ওলি কেবলা জানো হুজুর এই জগতের মাঝে আসছেন, জোরে বলেন ঠিক কিনা? তো কি করতে হবে সেই প্রেমটা শেখার জন্য? হুজুর কেবলা জান যে শর্ত দিয়েছেন, পীরের জাতকে কবুল করা লাগবে, পীরের সাথে বিলীন হতে হবে, ফানা পীর শায়েখ হতে হবে। ফানা পীর শায়েখ যদি হয়ে যান, ফানা ফির রাসূল আপনার হতে সহজ হয়ে যাবে। ফানা ফির রাসূল মানে রাসূলের জাতের সঙ্গে মিলে যাবেন। রাসূলের জাতের সঙ্গে যখন মিলে যাবেন তখন ফানা ফিল্লাহ হয়ে যাবেন। ফানা ফিল্লাহ যখন হয়ে যাবেন, ফানা ফিল্লাহ যখন হয়ে যাবে, ফানা ফিল্লাহ যখন হয়ে যাবে, আপনার দেহ অন্তরের মধ্যে যে কল্প অন্তর রয়েছে, যেই সিনা রয়েছে, সিনার মধ্যে এমন একটা বিদ্যা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবে। ওই বিদ্যার মাধ্যমে আল্লাহর সৃষ্ট জগতের সমুদয় কোথায় কি হচ্ছে, পল্লবে পল্লবে, পত্র পল্লবে, গাছের পত্র পল্লবে, কোন পাতায় কেমনে জিকির করে, কোন পাখি কেমনে জিকির করে, কোন প্রাণী কেমনে আল্লাহর জিকির করে, সমস্ত জিকিরের আওয়াজ আল্লাহর সমস্ত সৃষ্টি আল্লাহর জিকির করে কি করে না? আল্লাহ বান্দারে জিকির করতে কয়, আল্লাহ জিকির করে না, ঠিক কিনা বলেন? আল্লাহ কয় বান্দারে আমার জিকির কর, বান্দা করে টাকার জিকির, জোরে কোন ঠিক কিনা? বান্দা করে গরু বছর হাল হালুটি ব্যবসা বাণিজ্যের জিকির। আমার আল্লাহ বলেন মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, বান্দারে আমার যদি হইতি আমি আল্লাহ তোর হয়ে যাইতাম, আর আমি আল্লাহ যখন তোর হয়ে যাইতাম রে, তামাম দুনিয়াতে আমি আল্লাহ তোর গোলামি করার জন্য তোর কদমের নিচে নেশার করে দিতাম।
বিশ্বনবী মোস্তফা মাওলানা সাহেবের আগমন, এলাকাবাসীর আগমন, তাকবীর।
আল্লাহ যেই বান্দা হয়ে যাবে, আল্লাহ তার হয়ে যাবে, আর আল্লাহ তার হয়ে যাবে। আল্লাহর সৃষ্টি জগতের সব কিছু, পশু পাখি, কীট পতঙ্গ, গ্রহ নক্ষত্র, সমস্ত কিছু, ফেরেশতা, জিন, ইনসান, সবাই ওই ব্যক্তির গোলামি করার জন্য তার কদমে নেশার হয়ে যাবে। বিশ্বরি ফরিদপুরি কেবলাজান হুজুর সমুদয় সম্পদ বিক্রি করে পীরের কদমে ওই জ্ঞান হাসিলের জন্য, ওই সিনাই বিদ্যা হাসিলের জন্য দিয়ে দিয়েছেন। জোরে কোন ঠিক কিনা? জীবনের পরোয়া করেন নাই, পেট ভরে কোনদিন হার করেন নাই, নিশীতে আরামের বিছানায় কোনদিন পিঠ লাগান নাই, আরামের বিছানায় শুয়ে শুয়ে কোনদিন আল্লাহর নৈকট্য দিদার লাভ করা যায় না। জোরে বলেন ঠিক কিনা? আপনারা খালি শুনছেন যে ইব্রাহিম বাদশাহী ছেড়ে দিচ্ছে, শুনছেন না?
শুনছি, দেই নেই।
সেই ইব্রাহিম কোন ইব্রাহিম? আমার হুজুর কেবলাজান সেটা বলছেন কি বলেননি? আরে ইব্রাহিম সারিয়া দিল মহামল্ল সিংহাসন, দেখ না ফরিদ করিল দান, অমূল্য চক্ষু দেখা ফরিদ করিল অমূল্য চক্ষু রতন, ইব্রাহিম সারিয়া দিল মহামূল্য সিংহাসন। ইব্রাহিম মহামূল্য সিংহাসন ছেড়ে দিল, আর ওই দিকে ফরিদ অমূল্য চক্ষু রতন দান করে দিল। বলবো নাকি? শুনবেন তো? ধৈর্য আছে? তারা শুনবেন, একটু হাত তুলে দেখা। আল্লাহ এদের ধৈর্য ধারণ করে বসার তৌফিক দেন, জোরে বলুন আমিন। হযরত ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি তিনি ছিলেন বলখ রাজ্যের বাদশা। বলখ রাজ্যের বাদশা তিনি ছিলেন। এই বলখের বাদশা ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি তিনি মহান রব্বুল আলামিনের সান্নিধ্য পেতে চান, কিন্তু তিনি পেতে চান ঠিক আছে, পাওয়ার যে মাধ্যম সূত্র আছে সেই সূত্রতে না এসে তিনি আল্লাহকে পাইতে চান, বলুন তো পাবেন নাকি?
চেষ্টা করলে
পাবেন? পাবেন না, সূত্র মতো না হইলে। ঠিক কিনা বলেন? বীজগণিতের সূত্র আছে না? A plus B whole square, এর সূত্র যেটা সেইটা যদি আপনি না বলেন, অন্যটা দেন, A minus B whole square সূত্র লাগান, এখানে হবে নাকি? হ্যাঁ, বা এ বি সূত্র দিয়ে পরে হবে? হবে না। যা সূত্র যেখানে সেটাই দেওয়া লাগবে। ওনার সূত্র মিলতেছে না, কিন্তু আল্লাহ পাইতেছে।
হ্যাঁ, এটা উপায় কি রে?
এমন অবস্থায় এক নিশীথে ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি আরামের বিছানায়, রাজপ্রাসাদে, রাজ বিছানায় শুয়ে শুয়ে আল্লাহ তাআলাকে খুঁজতেছেন। রাজপ্রাসাদে ছাদের উপরে উচ্চারণ করা উটের খুরের আওয়াজ হইতেছে। মনে হচ্ছে কেউ উটকে ছাদের উপরে ঘাস খাওয়াইতেছে। ছাদে মনে হয় খুব ঘাস হয়েছে।
হায় হায়,
এখন কিন্তু হয় ঘাস, হয় না?
পুরান পুরান জায়গা
এখন মানুষ ইচ্ছে পুরান না, ওরে ভাই নতুন জায়গায় হয়, ইচ্ছে করে বানায়।
14 বছর বারো বাড়িছি।
বিভিন্ন ধরনের ভেজিটেবল চাষ করে বর্তমান ছাদে, ঠিক কিনা বলেন? কারণ আস্তে আস্তে আরো বেশি করবে, করবে না? কারণ মানুষ বাড়ে বছর বছর, জমি তো বাড়ে না, ঠিক কিনা বলেন?
কয় কি রে?
জমি তো বাড়তেছে না, মানুষ তো বাড়তেছে।
তাহলে মানুষ খাইবো কি, করবো কি? তো ছাদের উপরে জায়গা আছে ফাঁকা, কি করবো ফাঁকা রেখে? এরা লাগা, টমেটো চাষ কর, বেগুন চাষ কর, লাল শাক বোনা, পালং শাক বোনা, হয় কি হয় না চাষ হচ্ছে।
বাস্তব।
যুবক ভাইরা, এই ওয়াজ শুনে যদি তোমরা না আসো, আফসোসের আমার শেষ নাই।
হ্যাঁ, এটা মেলা মধ্যে জড়াই গেছে।
অনেকে এসে গেছে, অল্প একটু জায়গা খালি, আমার মনে হয় একটু পরে একটুকু খালি থাকবে না, ভরে যাবে। আশেকে রাসূল তারা আমার নবীর প্রেমের কথা, কোরআন হাদিসের কথা শুনে তারা বাইরে থাকতে পারবে না, পারবে? কোনো লাভ তো নাই বাইরে, আছে নাকি? গভীর মনোযোগ। হযরত ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি রাজপ্রাসাদে রাজ বিছানায় শুয়ে শুয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুঁজে তালাশ করে। রাতের বেলায় কানে আওয়াজ আসলো, শব্দ আসলো, মনে হচ্ছে ছাদের উপরে গিয়ে কেউ উটকে ঘাস খাওয়াচ্ছে। উটটা চলে চলে ফিরে ফিরে নড়ে চড়ে খুরের আঘাত দিতেছে ছাদের উপরে, আর ঘাস খাচ্ছে এমন আওয়াজ। ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি রাজপ্রাসাদের রাজ বিছানা থেকে ডাক দিলেন, কার কাম্বাক, কার এত বড় সাহস, আমার ছাদের উপরে উট চড়ানো হচ্ছে, আমার ছাদের উপরে উটকে ঘাস খাওয়ানো হচ্ছে। ছাদের উপর কি উট চড়ানোর জায়গা নাকি ঘাস খাওয়ানোর জায়গা নাকি? কি আশ্চর্যের ব্যাপার, কে ছাদের উপরে উট নিয়ে গেল? এমন যখন ধমকা ধমকি করতেছে, উপর থেকে আওয়াজ ধমকের নয়, নরম সুরে জোরে বলেন ঠিক কিনা? যারা শরীফ লোক, যারা শরীফ জমিয়তের লোক, যারা ভদ্র লোক, তাদের আওয়াজ এত ধমকা ধমকি নয়, তাদের আওয়াজ হয় নরম, কানিতিন, কানিতিন, বিনয়ের সঙ্গে তাদের আওয়াজ হয়। জোরে বলেন ঠিক কিনা? উপরের আওয়াজ যার আছে ওটা হলো আল্লাহর গাইবী আওয়াজ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, ছাদের উপরে উট চড়ানো আপনি কি আশ্চর্যের মনে করলেন? আপনি যে রাজ সিংহাসনে শুয়ে শুয়ে আল্লাহ তাআলাকে খুঁজেন, আল্লাহ তাআলাকে পাইতে চান, ছাদে উট চড়ানোর চাইতে আপনারটা আরো বেশি আশ্চর্যের। খোদা প্রিয় পীর আমাদের খাজা বাবা ওরে সর্বরাতে সূরজেতে যার তাওয়া যোগে খেলায়, সর্বরাতে সূরজেতে যার তাওয়া যোগে খেলায়। দেখ না ফরিদ করিল গান অমূল্য চক্ষুরত, ইব্রাহিম ছাড়িয়া দিল মহামল্য সিংহাসন। ইব্রাহিম আদহাম তিনি মহামূল্য সিংহাসন ছেড়ে দিলেন। ডাক আসলো, এই মহামূল্যবান সিংহাসনে বসে বসে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যাবে না, আল্লাহকে পাওয়া যাবে না, আল্লাহর রেজামন্দি হাসিল করা যাবে না। আল্লাহকে যদি পাইতে চাও তাহলে ধুলায় মলিন হয়ে যাও, ধুলায় করে মনে করো। আল্লাহকে যদি পাইতে চাও রাজ সিংহাসন ছেড়ে দাও, নিশি শেষ ভাগে আরামের বিছানা ছেড়ে দিয়ে মহান রব্বুল আলামিনের আরাধনায় লিপ্ত হয়ে যাও। যেই সময় আমার হুজুর কেবলা জান উঠিয়া জাকেরানদের ডাকতেন, ওঠো ওঠো জাকেরান, খুলে দেখো দুই নয়ন, উঠো উঠো জাকেরান, খুলে দেখো দুই নয়ন, রহমতের সময় বয়ে যায়। ঠিক কিনা বলেন? ঘুমে কেন অচেতন? আল্লাহ রহমান রহিম বলে ডাকো সর্বক্ষণ। হুজুর কেবলাজান বলতেন, বাবা আল্লাহ তাআলা যেমন যে সন্তুষ্টি হাসিল করতে হলে, আল্লাহ তাআলাকে পাইতে হলে, আল্লাহ তাআলার দিদার লাভ করতে হলে, বাবারা কোন কিছু পাইতে হলে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর কাছ থেকে নিশির শেষ বা আরামের বিছানা ছেড়ে দিয়ে মহিয়ান গনিয়ান মাহবুব মাওলাকে মধুর তিন নাম ধরে প্রাণ করে ডাকবাই আল্লাহ এ রহমান, হাদিসে কুদসির মধ্যে এসেছে, বুখারী শরীফের 796 পৃষ্ঠার মধ্যে দ্বিতীয় খণ্ডে, আবু দাউদ শরীফের 762 নম্বর 64 নম্বর পৃষ্ঠার মধ্যে আমার নবীর হাদিস খানা রয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ বলেন, ইন্নাল্লাহ রাব্বুনা আযজা ওয়া জাল্লা ইয়ানজিলু ফি কুল্লি লাইলাতিস সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির। আল্লাহু আকবার বলেন। মাইয়াদুনি ফাস্তাজিব লাহু ওয়া মান ইয়াসআলুন ওয়া মান ইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু ওয়া মান ইয়াসআলুনি ফাগফির মা উতিয়াহু। আল্লাহু আকবার বলেন। নবী বলেন, নিশির শেষ ভাগে, প্রত্যেক নিশির শেষ ভাগে আল্লাহ পাক রব্বুল আলামিন একেবারে প্রথম আসমানে নেমে এসেন। আল্লাহ পাক এসে বলেন, মাইয়াদুনি ফাস্তাজিব লাহু, কে আছো? আমি আল্লাহকে ডাক দাও, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব। আল্লাহ ডাকে সাড়া দেওয়ার মানে হলো আল্লাহকে ডেকে ডেকে মনের মধ্যে বান্দা যা চাইবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার চাওয়া পূরণ করে দিবে। আমার হুজুর বলেন, ভয়ভীতির মাধ্যমে বিনয় বিনয়ে আল্লাহ পাকের মধুর তিনটা নাম ধরে এই বিশেষের ভাগে ডাকো। আল্লাহু আকবার বলেন। আরে জিকির ওয়াজ তো একসাথেই চলতেছে, কয় জিকির ধরাই দেয় তারপরে মিলাদ।
না, ওরা বলে দিলে তো বাড়িওয়ালা
হ্যাঁ
গভীর মনোযোগ।
তাহলে মিলাদ পড়াই দেন।
ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি, তিনি, আমি সংক্ষেপে চলে যাচ্ছি, আলোচনা বলে শেষ করতে হবে। বাড়িওয়ালা বলছি, বাড়িওয়ালা যা বলে আমরা তাই করি, ঠিক না বলেন? রাগ করে লাভ নেই। আমার কি দরকার আছে এত চিল্লানে?
আরে মানুষগুলো আসছে রে। আরে কি হলো?
বলেন না, একটু হুকুম মানা লাগে।
শ্রোতারা আর একটু বলেন, একটু দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি ওই নিশির শেষ ভাগে তিনি বুঝতে পারলেন রাজপ্রাসাদে রাজ বিছানায় শুয়ে শুয়ে আর আল্লাহকে পাওয়া যাবে না। তিনি সিংহাসন ছেড়ে দিয়ে পাগল বেশে বেরিয়ে গেলেন। তিনি আর রাজ সিংহাসন থেকে কোনো উপকার তিনি নেন না, কোন লভ্যাংশ তিনি নেন না, কোন অর্থ কড়ি তিনি আর নেন না। তিনি চলে গেলেন দজলা নদীর পাড়ে। কোথায় চলে গেলেন? জবান খুলে গেলেন কোথায়? দজলা নদীর পাড়ে চলে গেলেন। সেখানে যায় সেলাই করেন, সেলাই করার মাধ্যমে যা উপার্জিত হয় ওইগুলো দিয়ে তিনি তেনার খাবারটা গ্রহণ করেন, আর বাকি সময়টা তিনি আল্লাহর ইয়াদে মশগুল করে দেন, আল্লাহকে ডাকেন, আল্লাহকে পাওয়ার জন্য। আল্লাহু আকবার বলেন। আল্লাহর এতই ভালো লাগলো, যখন মহামূল্য সিংহাসন ইব্রাহিম ছেড়ে দিল গো, তখন আল্লাহ পাকের এত ভালো লাগলো, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আদহাম আলাইহিস সালামের অন্তরের মধ্যে এমন এমন জ্ঞান দান করলেন, এমন সিনাই বিদ্যা দান করলেন, যেই বিদ্যা, যেই শক্তির কারণে তিনি এমন ক্ষমতা লাভ করলেন, যে শক্তি তিনি পাইলেন, এই শক্তি পাওয়ার পর তেনার ওই দরবারের প্রজারা খুঁজে, হুজুর কোথায় গেল, আমাদের রাজা কোথায়, রাজার তো পাওয়া যাচ্ছে না। খুঁজতে খুঁজতে একদিন এসে পাইল দজলা নদীর কাছে বসে টুপি সেলাই করতেছে। কোথায়? দজলা নদীর কাছে, দজলা নদীর পাড়ে বসে বসে ইব্রাহিম আদহাম তিনি টুপি সেলাই করতেছেন। এমন সময় এসে প্রজারা বলে, হুজুর কি পাগল আপনি হইলেন, কোন পাগলে আপনাকে পাইল, কোন ধরনের পাগলামি এটা? মানুষ সিংহাসন পাওয়ার জন্য পাগল। আল্লাহু আকবার। আরো জোরে, আরো জোরে বলুন আল্লাহু আকবার। হুজুর, মানুষ সিংহাসন পাওয়ার জন্য পাগল, আর আপনি সিংহাসন ছেড়ে দিয়ে পাগল হয়ে গেছেন। এটা কোন ধরনের পাগলামি আপনাকে নিতে আসছি, চলেন।
আরে ব্যথা।
ইব্রাহিম আদহাম বলে, প্রজারা তোমরা ফিরে যাও, আমি যে সিংহাসনের সন্ধান পেয়েছি, এই সিংহাসন যদি তোমরা বলকের রাজশাহী।